কোচবিহার জেলার চ্যাংরাবান্ধা সীমান্তে গণেশ বিসর্জনে সীমান্তবাসীদের সাথে সামিল হলেন BSF এর জওয়ানেরাও। শুধু তাই নয়, ভারতীয়দের এই বিসর্জনের শোভাযাত্রা দেখার জন্য দূর থেকে কাঁটা তারের বেড়ার ওপারে দাঁড়িয়ে থাকলেন বাংলাদেশের মানুষজন। স্থানীয়দের অবশ্য বক্তব্য, প্রতি বছর এই গণেশ উৎসবের বিসর্জনকে ঘিরে সীমান্তের ইমিগ্রেশন চেকপোস্ট এলাকায় দুই দেশের মানুষকে আনন্দে মেতে উঠতে দেখা যায়। এই সময় তারা খুব কাছাকাছিও চলে আসেন। সুযোগ বুঝে উভয় দেশের মানুষের মধ্যে কুলোকুলি কিংবা মর্দনের পালা। তবে তাদের অবস্থান থাকে কাঁটা তারের বেড়ার দুই পাশে। তবে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর কড়া নজরদারির কারণে এবার দুই পারের মানুষদের বেশি সামনাসামনি আসা সম্ভব হয়নি। এদিন বিকেল নাগাদ ইমিগ্রেশন চেকপোস্ট এলাকা দিয়ে ভারতীয়দের গণেশ উৎসবের বিসর্জনের শোভাযাত্রা যাবার সময় দূর থেকেই হাত নাড়াতে দেখা গেছে ওপার বাংলার অনেক মানুষকে। পাল্টা হাত নেড়েছেন বেড়ার ওপারে থাকা ভারতীয়রা। এই উপলক্ষে সীমান্তে BSF এর কড়া নজরদারি ব্যবস্থা জারি ছিল। গণেশ দেবতার আশীর্বাদ নিলেন BSF এর আটানব্বই battalion company commander Suraj Singh Gujjar, একশো একান্ন ব্যাটালিয়নের কোম্পানি কমান্ডার মানস বারিকেও। দশ দিন ব্যাপী গণেশ উৎসব সোমবার গভীর রাত অবধি চললে। শনিবার বিসর্জনের শোভাযাত্রা বের হয়। সেটি চ্যাংরাবান্ধা সীমান্তের বিভিন্ন এলাকা পরিক্রমা করে। এবারও এগারো ফুট উচ্চতার গণেশ মূর্তি এই উৎসবের মূল আকর্ষণ ছিল। এবার ছিল ওই উৎসবের ষোলতম বর্ষ। এদিনের বিসর্জনে প্রচুর সংখ্যক মানুষ সামিল হয়েছেন, যার মধ্যে মহিলাদের উপস্থিতি ছিল লক্ষণীয়। গণেশ উৎসবের বিসর্জনের মতো এত সংখ্যক মানুষ আর কোনো বিসর্জনে সামিল হন না বলেও উদ্যোক্তাগণ জানিয়েছেন। কি জানিয়েছেন উৎসব কমিটির সদস্য প্রদীপ কানু ও সঞ্জয় গুপ্তা, শুনুন।
पूजा गणेश चतुर्थी से स्टार्ट हुआ था और आज अनंत चतुर्थी था। ये दस दिन पूजा चला और आज विसर्जन के साथ हमारी पूजा समाप्त हुई। ये चेंगड़ाबंधा में हम लोग का BSF और हमारे जो ऑफिसर हैं पुलिस के, कस्टम्स हैं, सब कोई मिल के ही पूजा में शामिल होते हैं।
কাস্টমস है,
और क्या, हाँ, लास्ट पूजा आज जैसे विसर्जन थी, आज हमारी विसर्जन हमारे यहाँ मंडप से स्टार्ट होते हुए BSF camp गई थी।
पुलिस है। हाँ।
वहाँ BSF के अधिकारियों ने भी विसर्जन में अंश ग्रहण किया और उसके बाद हम वहाँ जीरो पॉइंट से होते हुए हमारे बीडीओ ऑफिस की जो घाट है, श्मशान घाट, वहाँ हम लोगों ने मिलकर सबको मिलकर विसर्जन किया।
ये पूजा भी इस बार कैसा सहारा मिला आप लोग को?
बहुत सारा सहारा मिला और सबको ही आनंद उल्लास के साथ मनाया। और इस साल भीड़ भी बहुत ज़्यादा हुई थी। कल जैसे महाआरती थी, आरती भी देखे होंगे आप लोग। बहुत संख्या में हमारी महिलाएं और हमारे पुरुष सबको ही मिल के, हमारी माँ बहनें सबको मिल के अच्छी तरह से कल संध्या आरती भी हुई।
तो इस।